দুষ্টু কোকিল ডাকে রে, দুষ্টু কোকিল ডাকে রে।
ঢাকা ক্যাপিটালস হারার পর এবার শাকিব খানকে নিয়ে হাসি তামাশায় মেতে উঠলেন সিলেট স্ট্রাইকার্সের হোস্ট স্মিতা চৌধুরী। মাঠে ও রুমে সব জায়গায় দুষ্টু কোকিল গানে নেচে বেড়াচ্ছে এই হোস্ট।
দুষ্টু কোকিল ডাকে রে।
সম্প্রতি গতকাল সিলেটের বিপক্ষে টানা 6 ম্যাচ হারেন শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। এরপর থেকেই শুরু হয় একের পর এক সমালোচনা। ম্যাচ হারের পর মাঠেই সিলেট দর্শকদের নিয়ে দুষ্টু কোকিল গানে নাচতে দেখা যায় স্মিতা চৌধুরীকে।
মনে ব্যথা লাগে রে।
শাকিব খানকে নিয়ে এমন হাসি তামাশা সত্যিই দুঃখজনক। এদিকে শাকিব ভক্তরা জানান, শাকিব খান টাকা দিয়ে টেনশন কিনলেন। ম্যাচ হারে ডাকা আর সমালোচনা হয় শাকিব খানকে নিয়ে। শাকিব তার কেরিয়ারে কখনো ব্যর্থ হয়নি। এই প্রথম বিপিএল কিনে এত দুর্দশায় পড়তে হয় তাকে। তবে কি ঢাকা ক্যাপিটালস কিনে সত্যিই ভুল করলেন শাকিব খান? ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।
ডাকে রে, মনে ব্যথা লাগে রে। দুষ্টু কোকিল ডাকে রে।